আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাজী মোহাম্মদ আরিফ রোমানিয়া থেকে বলতেছি। আপনারা যারা Singapore, Qatar, Kuwait, Oman, Middle East সহ বিভিন্ন দেশে আছেন, তাদের জন্য আমরা ওয়ার্ক ভিসায় ওয়ার্ক ভিসার কাজ করছি, যেটা হচ্ছে রোমানিয়ার জন্য। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, রোমানিয়া পহেলা জানুয়ারি থেকে সম্পূর্ণরূপে সেনজেনে প্রবেশ করেছে। আমি সম্পূর্ণরূপে প্রবেশ করেছে এই কথাটা বলার মানে হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে রোমানিয়ান গভর্নমেন্ট সার্কুলার করেছিল রোমানিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে। তবে এটা ছিল আংশিক। আংশিক বলতে তারা স্থলপথ যেটা আছে, বাই রুট বলতে আমরা যেটা বুঝি, সেই জায়গাটা অফ ছিল। আকাশপথ এবং তাদের পোর্ট এরিয়া যেটা ছিল সেই জায়গাটা তারা ওপেন করে দিছিল সেনজেন এক্সপ্রেস, সেনজেনের যেই নিয়ম আইন কানুন আছে ইউরোপিয়ান ইউনিয়নের, সেই জায়গাটা থেকে। আর দুই হাজার পঁচিশের জানুয়ারি, পহেলা জানুয়ারির থেকে সম্পূর্ণরূপে রোমেনিয়া সেনজেনে প্রবেশ করেছে। সবচাইতে খুশির ব্যাপার হচ্ছে রোমেনিয়ান গভর্নমেন্ট দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ ওয়ার্ক ভিসার জন্য সার্কুলার করেছে। এখন আমরা বলতে পারি বাংলাদেশিদের জন্য বা এশিয়ানদের জন্য শ্রমবাজারে রোমেনিয়া বড় একটা চ্যানেল হতে চলছে। আর আমরা ফাইল নেওয়া শুরু করেছি ওয়ার্ক পারমিট ভিসার জন্য। কাদের জন্য আমরা ফাইল নিয়ে কাজ করব? আমরা যেটা বারবার বলে থাকি, খুব কম সময়। কম সময় কাদের জন্য? যারা Malaysia, Singapore, Qatar, Oman, Kuwait আছেন, অর্থাৎ বাংলাদেশের বাহিরে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার যারা এই সকল দেশে জব ভিসায় আছেন বা অন্য কোনো পেশায় আছেন, তারাই শুধু কম সময়ের মধ্যে ভিসা প্রসেসিংটা করতে পারবেন। কম সময়টা বলতে আমি বুঝাই বোঝানোর চেষ্টা করতেছি একটা বিষয়। ওয়ার্ক পারমিটের তিনটা স্টেজ থাকে, সেটা হচ্ছে অনলাইন সাবমিশন, আইজিআই সাবমিশন। আমি বারবার বলছি এই কথাগুলো, online submission, I G I submission, then হচ্ছে ফাইনালি ওয়ার্ক পারমিট। এই তিনটা স্টেপ আমাদের পার করতে মিনিমাম তিন থেকে চার মাস সময় লাগবে। আপনি যখন ওয়ার্ক পারমিট আপনার হাতে পাবেন, ওয়ার্ক পারমিটের পরবর্তী কাজ হচ্ছে এম্বাসি সাবমিশন। মানে আপনি আপনার সম্পূর্ণ ডকুমেন্টস, অর্থাৎ আপনাকে যে আমরা প্রপার ফাইলটা সাজায় দিব, এই ফাইলটা নিয়ে হচ্ছে আপনার, আপনি যেই দেশে আছেন, আপনি যদি কাতারে থাকেন, কাতারে রোমেনিয়ান যেই এম্বাসি আছে আপনার সেখানে যেতে হবে। সেটার জন্য আমরা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব। এইটা এটার মানে হচ্ছে যে কম সময়। যেমন বাংলাদেশ থেকে আমরা যখন ফাইল নিই, বাংলাদেশের জন্য খুব লং টার্ম সময় লাগে, আট মাস। তো ক্লায়েন্টেরও একটা ধৈর্যর সীমা থাকে, আবার কোনো কোম্পানিও আট মাস থেকে এক বছর ওয়েট করে না। তো আমরা চাইতেছি খুব কম সময়ের মধ্যে যাদের ভিসা করতে পারবো তাদের নিয়ে আমাদের কাজ করার লক্ষ্য। আপনারা যারা কম সময়ের মধ্যে সেনজেনভুক্ত ইউরোপের দেশে আসতে চান, তাদের জন্য বেস্ট ওয়ে বা রুট হচ্ছে এখন রোমানিয়া। যেহেতু এখানে আমরা বারবার বলতেছি কম সময়ে কাজ করে দিতে পারবো ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবো, ওয়ার্ক পারমিট আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো এখন মূল কথায় আসি, আপনারা যারা মিডল ইস্ট সহ কাতার, কুয়েত এইসব দেশ থেকে অ্যাপ্লাই করবেন, আপনাদের প্রাথমিক পর্যায়ে কি ডকুমেন্টসের প্রয়োজন? প্রাথমিক পর্যায়ে আপনারা হচ্ছে আমাদেরকে আপনাদের পাসপোর্টের স্ক্যান কপি দিবেন, তার সাথে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দিবেন, আর আপনি যেই দেশে আছেন ওই দেশে কোন ভিসায় আছেন সেটা আমাদেরকে অবশ্যই অবগত করবেন। ইভেন আপনার একটা কাজের শর্ট ভিডিও দিবেন, আপনি যেই পেশায় আছেন, লাইক ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, আপনার নাম, আপনার পেশা, আপনার বেতন কত, আপনার কোম্পানি নাম, এইভাবে একটা শর্ট ভিডিও করে আমাদেরকে দিবেন। দেন আমরা এই ভিডিওগুলা লয়ারকে দেখাবো, লয়ারের মাধ্যমে আপনার প্রোফাইল, আপনার ফাইলটা সাজাবো। সাজানোর পর পরে আমাদের যেই অফিসিয়াল প্রসিডিওর আছে আমরা সেইভাবে আগাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তাই আমি বারবার বলতেছি, যারা এই সকল দেশে আছেন তারা আমাদের মাধ্যমে ওয়ার্ক ভিসার জন্য প্রসেস করাতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা কাতার কুয়েতে আছেন, অনেকেই আমার সাথে ইতিমধ্যে যোগাযোগ করতেছেন। একটা সমস্যা আপনাদের হচ্ছে ওইখানে হচ্ছে ওইখানে নেটওয়ার্ক সমস্যা, যেটা আমি ফেস করলাম। আপনারা চাইলে আমরা আমাদের সাথে ইমুতে যোগাযোগ করতে পারবেন, কারণ হোয়াটসঅ্যাপে আপনাদের কথা ওইরকম ক্লিয়ার বোঝা যায় না। অনেক সময় ব্যস্ততার কারণে আমরাও দেখা গেছে যে আপনাদের কল রিসিভ করতে পারি না বা মেসেজের আনসার করতে পারি না। তো আপনারা আপনাদের সময় বের করে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আপনারা ইমুতে যোগাযোগ করবেন যাতে আমরা আপনাদের কথা সহজেই বুঝতে পারি বা আমার কথা আপনি বুঝতে পারেন। তো সবশেষে বলতে চাই যে যারা Malaysia, Singapore, Qatar, Kuwait, Oman, Middle East সহ বিভিন্ন দেশে আছেন, তারা যদি রোমানিয়াতে আসতে চান ওয়ার্ক পারমিট ভিসায়, আমরা আপনাদের ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রসেস করে থাকবো ইনশাআল্লাহ, এবং সেটা খুব স্বল্প খরচে এবং কম সময়ের মধ্যে ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আর সবশেষে বলতে চাই একটা কথা, আপনাদের গন্তব্য আমাদের লক্ষ্য। আল্লাহ হাফেজ।